আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত ছয়ই জুলাই রবিবার মন্ট্রিয়ালের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য মন্ট্রিয়ালকে চার এক গোলের বড় ব্যবধানে পরাজিত করেছিল ফ্লোরিডার ক্লাবটি। এই ম্যাচটিতে মিয়ামির হয়ে জোড়া গোল করেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। এবার মন্ট্রিয়ালের সঙ্গে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের আঠারোতম ম্যাচে এবার নিউ ইংল্যান্ড রেভলিউশনের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে সতেরো ম্যাচে নয় জয়, তিন পরাজয় ও পাঁচ ড্রয়ে মোট বত্রিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে উনিশ ম্যাচ শেষে মোট চব্বিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের এগারো নম্বর স্থানে রয়েছে নিউ ইংল্যান্ড রেভলিউশন। তাই পয়েন্টস টেবিলের তুলনায় মিয়ামির থেকে পিছিয়ে রয়েছে নিউ ইংল্যান্ড। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও বাকি দুটি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে নিউ ইংল্যান্ড নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচে জয়, তিনটি ম্যাচে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে এগিয়ে থাকবে মেসির ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম নিউ ইংল্যান্ড রেভলিউশনের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে নিউ ইংল্যান্ডের হোম গ্রাউন্ড জিলেট স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশ জুলাই বৃহস্পতিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।